পরিচালক জয়দ্রথ পরিচালিত 1967 সালে বাংলা সিনেমা জগতের অনবদ্য কমেডি সিনেমা Ashite Asio Na, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায় একটা পুকুরের সন্ধান পায়, যে পুকুরে স্নান করলেই নাকি অনেক বছর বয়স কমে যায়। আস্তে আস্তে সবাই সেই পুকুরের সন্ধান পায়। সবাই পুকুরের সন্ধান পাওয়ার সাথে সাথেই পুকুরে ডুব দেওয়ার চেষ্টা করে। মারাত্মক অভিজ্ঞতা সেই পুকুরে ডুব দেওয়ার। পুকুরে ডুব দেওয়ার কথা জানতে পেরে সকলেই সেখানে যেতে শুরু করে। পুকুরের চারপাশে কাঁটাতারে বেড়া দেওয়া হয় এবং সেখানে মেলা বসে যায়। ভানু বন্দ্যোপাধ্যায়, Tarun Kumar, Robi Ghosh, রোমাগো ঠাকুরদা প্রত্যেকের অভিনয়, অ্যাক্টিং অনবদ্য।
স্যার, পালাবেন কোথায়?
এরা প্রত্যেকেই একবার করে সুযোগ চেষ্টা করে যে কবে একবার পুকুরে চান করার সুযোগ পাবে।
আমাকে ধরবার আপনার কোনো ইচ্ছা নেই। কেন? আমি এখন জল পুলিশের আন্ডারে।
এই ধরনের কমেডি সিনেমা দর্শকদের আজও হৃদয়ে গেঁথে আছে। আপনি এই সিনেমাটা অবশ্যই দেখবেন।